আল্লাহ বলবেন, তোর আমলনামা তুই নিজে দেখ, তুই নিজে পড়, তুই নিজে পড়, তুই আজকে নিজে পড়েই ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, আজকে তুই নিজের আমলনামা তুই নিজে পড়বি এবং তোর আমলনামা নিজে তুই নিজে পড়ার পরে তুই নিজে নিজের ক্ষেত্রে হিসাব করবি, তুই কি জান্নাতি নাকি তুই জাহান্নামী। তুই আজকে তোর আমলনামা পড়ার পর তুই নিজের ব্যাপারে ফয়সালা করার ক্ষেত্রে তুই নিজেই যথেষ্ট, তুই জাহান্নামী না জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের 10, 11, 12 নম্বর আয়াতের মধ্যে বলেন, وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ। وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ, হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো, তোমরা জেনে রাখো, وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ, তোমাদের সাথে আমি ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, তোমাদের সাথে আমি ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি, তোমাদের সাথে আমি ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। কিরামান কাতিবিন, সম্মানিত লেখক, সম্মানিত লেখক, ইয়ালামুনা মা তাফআলুন। দোস্ত, হে আমার বান্দারা, তোমরা যা করবে, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা তাই জানে, তোমরা যা করো তারা সাথে সাথে তা লিপিবদ্ধ করে। এই জিনিসটা তুমি সবসময় জেহেনে রাখবে, আমি যে গুনাহের কাজ করতেছি, ফেরেশতারা আমার সাথে আছে, আমি করতে দেরি, তারা লিপিবদ্ধ করতে দেরি নয়, আমি করতে দেরি, আমার গুনাহটা আল্লাহ ফেরেশতারা লিপিবদ্ধ করতে দেরি নয়। আর সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরায়েলের 13 এবং 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন, একটু লক্ষ্য করে শুনি। সিসি ক্যামেরা আমরা চিনি না ভাই? সিসি ক্যামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার এই যে গিবা, এই গাল, এখানে আল্লাহ তাআলা সিসি ক্যামেরা ফিট করে দিয়েছে। আল্লাহ তাআলা এখানে কি করে দিয়েছেন ভাই? সিসি ক্যামেরা ফিট করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল বনি ইসরাইলের মধ্যে বলেন, وَكُلَّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ, আমি প্রত্যেক মানুষের গিবার সাথে, তার গর্দানের সাথে, তার ঘাড়ের সাথে আমি একটা ক্যামেরা ফিট করে দিয়েছি। আমাদের বাসায় ক্যামেরা, আল্লাহ তাআলার বাসায় একটা চিরকুট আছে, এখানে একটা খাতা আছে, যেই আমি আর আপনি যেই কাজটা করব এটার মধ্যে লিপিবদ্ধ হয়ে যাবে, এই সিসি ক্যামেরার মধ্যে সাথে সাথে রেকর্ড হয়ে যাবে, এটার মধ্যে সাথে সাথে রেকর্ড হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুল্লা ইনসানিন, প্রত্যেকটা মানুষের মধ্যে আমি আলজামনাহু তাইরুহু ফি উনুকি, তার গর্দানের সাথে আমি সিসি ক্যামেরা ফিট করে দিয়েছি। ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা কিতাব, কিয়ামতের দিন আমি তার সামনে এটা কিতাব আকারে প্রকাশ করব। কিয়ামতের দিন আমি তার সামনে এটা কিতাব আকারে প্রকাশ করব, তার সামনে তার আমলনামাটা আমি তুলে দিব। ইয়ালকাহু মানশুরা, খোলা অবস্থায় সে পাইবে। সেই কিতাবটা হাশরের ময়দানে সে খোলা অবস্থায় পাইবে। খোলা অবস্থায় পাওয়ার পর আমি তাকে বলবো, ইকরা, তোর আমলনামা তুই পড়, ইকরা, তোর আমলনামা তুই পড়। আল্লাহ বলবেন, তোর আমলনামা তুই নিজে দেখ, তুই নিজে পড়, তুই নিজে পড়, তুই আজকে নিজে পড়েই ইকরা কিতাবাকা কাফা ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা, আজকে তুই নিজের আমলনামা তুই নিজে পড়বি এবং তোর আমলনামা নিজে তুই নিজে পড়ার পরে তুই নিজে নিজের ক্ষেত্রে হিসাব করবি, তুই কি জান্নাতি নাকি তুই জাহান্নামী। তুই আজকে তোর আমলনামা পড়ার পর তুই নিজের ব্যাপারে ফয়সালা করার ক্ষেত্রে তুই নিজেই যথেষ্ট, তুই জাহান্নামী না জান্নাতি, তুই জাহান্নামী না জান্নাতি, তুই জাহান্নামী না জান্নাতি, তুই এটা নিজেই যথেষ্ট, আমার হিসাব করার দরকার নাই। আল্লাহ তাআলা বলতেছেন কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুই নিজেই যথেষ্ট তোর হিসাব করার ক্ষেত্রে, তোর ক্ষেত্রে ফয়সালা করার ক্ষেত্রে, তুই জান্নাতি না জাহান্নামী। যখন অপরাধীরা আমলনামা দেখবে, অপরাধীরা যখন আমলনামা দেখবে, দেখার পর সাথে সাথে বলবে, ইয়া ওয়াইলাতা মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সাথে সাথে আক্ষেপ করে বলবে, এটা কেমন আমলনামা? ইয়া ওয়াইলাতি ইয়া ওয়াইলাতানি মা লিহাদাল কিতাব, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটাতে আমার ছোট থেকে ছোট গুনাহ, আমার বড় কোনো গুনাহ, ছোট গুনাহ, কোনো গুনাহ এটা ছাড়ে নাই, ইল্লা আহসাহা, সব দিয়ে আমার আমলনামার মধ্যে উপস্থিত, সব দিয়ে আমার আমলনামার মধ্যে উপস্থিত। দেখে সে এইভাবে আক্ষেপ করতে থাকবে। আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যার আমলনামা তার বাম হাতে আসবে, ফায়াকুলু ফায়াকুলু ফায়াকুলু, সে বলবে, ইয়া ওয়াইলাতানি, হায় আফসোস, হায় আফসোস, আজকে যদি আমার আমলনামা আমাকে না দেখানো হতো, আজকে যদি আমার আমলনামা আমাকে না দেখানো হতো, কতই না ভালো হতো। কিন্তু তখন ভাই আফসোস করে কোন লাভ হবে না, কোনো লাভ হবে না। আমার আপনার আমলনামা, আমার আপনার আমলনামা আমার আপনার সামনে তুলে ধরা হবে। ফেরেশতারা আমার আপনার সাথে আছে, আমার আপনার আমলনামা লিপিবদ্ধ করে। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে আমলনামা প্রতিদিন ফেরেশতারা লিপিবদ্ধ করে, লিপিবদ্ধ করার পর এশারের পর আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সামনে নিয়ে ফেরেশতারা এই আমলনামা পেশ করেন। আল্লাহ তাআলা শুরু এবং শেষটা দেখেন, শুরু এবং শেষটা দেখার পর দেখে বান্দার ফজরের নামাজ ঠিক আছে, এশারের নামাজ ঠিক আছে, শুরু এবং শেষ দুটোটা আমল আছে, গুনাহের মধ্যে নাই, শুরু গুনার দ্বারা শেষ শুরু হয় নাই, শেষটাও গুনার দ্বারা শেষ হয় নাই। এতটুকু দেখার পর আল্লাহ তাআলা আমলনামা বন্ধ করে দেন। আল্লাহ তাআলা বলেন, ঠিক আছে, আমার বান্দার আমলনামা ঠিক আছে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি শুরু দেখলেন, শেষ দেখলেন, কিন্তু মাঝখানে যে ওই জিনিসটা দেখলেন না। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার যেহেতু শুরু ঠিক আছে এবং শেষ যেহেতু ঠিক আছে, আমি আল্লাহ তাআলা মাঝখানে আর দেখার দরকার নেই। তার যদি মাঝখানে কোনো ছোটখাটো গুনাহ হয়ে থাকে, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা তাকে কি করে দিলাম? ক্ষমা করে। কত দয়াবান আল্লাহ, দেখছেন ভাই, কত দয়াবান। শুরু এবং শেষ ঠিক আছে, মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা সেটা আর কি করে না, তাকানেই না।
আল্লাহ তাআলা ফিরে তাকানই না, সেইটার দিকে আমার আর তাকার দরকার নাই। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার যেই ছোটখাটো গুনাহ আছে আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিলাম। কিন্তু এই দয়াটা আল্লাহ তাআলা দুনিয়াতেই থাকে। এই দয়াটা আল্লাহ তাআলা দুনিয়াতে, জাহান্নামে যাওয়ার পর বিন্দু পরিমাণ আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করবেন না। আল্লাহ তাআলার কোনো দয়া থাকবে না। হাজার হাজার বছর জাহান্নামে পড়ার পর বান্দা যখন আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে একটু রক্ষা করো, জাহান্নাম থেকে বাঁচাও, হাজার হাজার বছর পর আল্লাহ তাআলা ওই বান্দাকে বলবে, এই চুপ থাক, চুপ থাক, তুই জাহান্নামের আযাব আস্বাদন করতে থাক, আজকে কোনো আমাকে ডাক দিবি না, আজকে কোনো ডাক দিবি না, আমি তোর ডাকে কোনো সাড়া দিব না। কোরআনে আল্লাহ তাআলা হাজার হাজার বছর পর আপনি যখন ডাক দিবেন আল্লাহ তাআলাকে, জাহান্নামের শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলা আপনাকে ধমক দিয়ে বলবে, চুপ থাক, কোনো কথা বলবি না, আজকে কোনো কথা বলবি না, আজকে তোর কথা শোনা হবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ক্ষেত্রে কি বলছেন? আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষেত্রে ঘোষণা দিয়েছেন কি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে হাবিব, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, যারা নিজের উপর জুলুম করেছে, গুনাহ করতে করতে তার সমুদ্র ফেনা পরিমাণ গুনাহ হয়ে গেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, সে যেন আমার রহমত থেকে বিন্দু পরিমাণ নৈরাশ না হয়। আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইতে দেরি, আমি আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করতে দেরি না। দুনিয়াতে ক্ষমা চাইতে দেরি নয়, আল্লাহ তাআলা ক্ষমা করতে দেরি নয়। আমি আর আপনি ক্ষমা চাবো, আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু জাহান্নামে আর কি করবে না, হাজার বছর ডাকে সাড়া দিবেন না। তো জাহান্নামে যাওয়ার পর, মৃত্যুর পর আফসোস করলে কোনো লাভ হবে ভাই? সারা জনম যদি আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলার কোনো মায়া আসবে না। কহ্হার নাম ধারণ করবেন, যা ডাকার কোথায় ডাকতে হবে? দুনিয়াতেই ডাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলাকে ডেকে আল্লাহ তাআলাকে প্রিয় বানিয়ে আমার আপনার গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দান করে। সকল বলে আমিন।